মানে এমন একজন স্পিনার নিয়ে কথা হচ্ছে যে বলটাকে টার্ন করাতেই পারে না।
হ্যাঁ।
অথচ একজন ইন্ডি মানে একজন ভারতীয় কমেন্টেটরকেই এই স্পিনার সম্বন্ধে স্পিনারের সম্বন্ধে বলতে শুনলাম যে এই স্পিনারের নাকি চার পাঁচ রকমের ভেরিয়েশন আছে। তো কি ভেরিয়েশন তো আমি কিছু দেখতে পেলাম না। তো ওই রতন কুমারের সঙ্গেও ঝাড়খণ্ডের ট্রেনিং সেশন, নেট সেশনসে ঈশান ভালোই সময় কাটিয়েছে। মানে সালমান আলী আগা যদি মানে সে দু ওভার দেখলাম বল করেছে, তো সে যদি শাহিন আফ্রিদিকে বল না দিয়ে নিজে বল করতো, আমার মনে হয় না ভারত একশো সত্তর ক্রস করতে পারতো।
ফেলতে পারত।
মানে অল ডিপেন্ডস অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা কিরম করে, বা সেই জন্য কাল ট্র্যাভিস হেডকে বেশ ভালো রান করতে হবে।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত জানাই। আহ, সায়ক, তোমার হয়তো মনে আছে নব্বই দশকের, মানে আমরা আমাদের ছোটবেলার কথা যদি আমরা মনে করি, সেই সময় কলকাতা ফুটবলে আলোচনা করা হতো তিন প্রধান নিয়ে, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান।
হুম।
এবার তারপরে যত সময় আস্তে আস্তে এগোতে থাকলো, বা দু হাজার এর আগে বা তার কয়েক বছর পেছনে যদি যাই, সাতানব্বই আটানব্বই এই সময় থেকে, বা দু হাজার পরে তো অবশ্যই মোটামুটি চিত্রটা এরকম দাঁড়ালো, কলকাতার নামে তিন প্রধান হলেও আসলে লড়াইটা ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের মধ্যে।
হুম। হুম। দুই প্রধান, দুই প্রধান হয়ে গেল।
হ্যাঁ, তৃতীয় প্রধানের কোনো ভূমিকা নেই।
হুম।
ঠিক একই রকম ভাবে তোমার কি মনে হচ্ছে ভারত পাকিস্তান ক্রিকেটে ভারত পাকিস্তানের যে প্রতিদ্বন্দ্বিতাটা, এই প্রতিদ্বন্দ্বিতাটা আস্তে আস্তে মানে রং হারিয়ে এতটাই ফিকে হয়ে গেছে বা যাচ্ছে, অন্তত সাদা বলের নিরিখে, যে সেইটাকে আর রাইভালরি বলা যায় না?
<coughs> কোনো মতেই বলা যায় না, কোনো মতেই বলা যায় না।
আজকের ম্যাচের প্রশ্নটা।
আজকে যেভাবে আজকে মানে মানে এক সময় তো দেখে মনে হচ্ছিল যে একশো রানও করতে পারবে না।
হুম।
একটু মানে বরুণ চক্রবর্তীর ওই হ্যাট্রিক বলটা যদি একটু সোজা হতো, তো ওখানে সাতানব্বই অল আউট হয়ে যেত ওরা।
অবশ্যই, অবশ্যই।
মানে খেলা তো শেষ হয়ে গিয়েছিল ওদের মানে রান চেজের সেকেন্ড ওভার শেষ, মানে শেষ হতে না হতেই।
ঠিক।
তেরো ফর তিন যখন হয়ে যায় ওখানেই খেলা শেষ। এবং মানে এরকম প্যাথেটিক শট সিলেকশন, মানে এত বাজে, মানে মানে with each passing year Pakistan টিমটা আরো খারাপ হচ্ছে, এটাই বলা যায়।
একদম। অবশ্যই, অবশ্যই। এবং অদ্ভুত।
আর এটাই হওয়ার কথা, এটাই হওয়ার কথা।
আচ্ছা।
কারণ তোমার মানে তুমি যদি কন্টিনিউয়াসলি টেরোরিজমকে সাপোর্ট করে যাও, বা তোমার যদি দেশের একমাত্র উদ্দেশ্যই হয় যে আমি খালি টেরোরিস্টদের সাপোর্ট করবো, তাহলে তো অন্য কোনো মানে শুধু Cricket কেন, অন্য কোনো ডেভেলপমেন্ট অন্য কোনো সেক্টরে হবেই না।
ডেভেলপমেন্ট
এটা মানে এটা খুব স্যাড, এটা খুব স্যাড স্টেট অফ অ্যাফেয়ার্স।
খুব খুব
মানে পাকিস্তান ক্রিকেটে আমরা ফ্যান ছিলাম, সাইদ মানে
হুম, অবশ্যই।
অবশ্যই।
মানে ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, শোয়েব আখতার, সাকলায়েন মুশতাক, মুশতাক আহমেদ,
হ্যাঁ, অবশ্যই।
ইনজামাম, সাঈদ আনোয়ার, সেলিম মালিক, জাভেদ মিয়াঁদাদ এত এরা এরকম প্লেয়ার ছিল।
হ্যাঁ,
শাহিদ আফ্রিদি।
একদম, একদম।
মানে সেই দেশ থেকে আর কোন প্লেয়ার উঠছে না। মানে এই তো মানে খুব খারাপ লাগে দেখতে এটা।
অবশ্যই। মানে খুব দুর্ভাগ্যজনক।
খারাপ লাগে দেখতে। মানে ক্রিকেটের পক্ষে খুব দুর্ভাগ্যজনক এটা। খুব দুর্ভাগ্যজনক।
একদম। যেখানে যেখানে আ- মানে কি বলবো, মানে তাকে স্পিনার, স্পিনিং ডিপার্টমেন্ট বলো, পেসার জোরে বোলিং বলো, যেখান থেকে ইমরান, আকিব জাভেদ, ওয়াসিম, ওয়াকার ইউনিসরা বেরিয়েছে।
হ্যাঁ, মানে এটা আকিব জাভেদ টাইপেরও একটা বোলার নেই এখন ওদের।
হ্যাঁ, অবাক লাগবে ভাবতে কি স্পিনার বেরিয়েছে সেখান থেকে। আজকে স্পিনারের পজ নিয়ে কথা হচ্ছে, স্পিনারের ঘূর্ণি নিয়ে না, স্পিনার কেমন বল করছে সেটা নিয়ে না, কথা হচ্ছে স্পিনারের পজ নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
সেটাই আলোচ্য বিষয়।
স্পিনারের পজ <unintelligible> হ্যাঁ, কিন্তু মানে তোমার এমন স্পিন মানে এমন একজন স্পিনার নিয়ে কথা হচ্ছে যে বলটাকে টার্ন করাতেই পারে না।
হ্যাঁ।
অথচ একজন ইন্ডি মানে একজন ভারতীয় কমেন্টেটরকেই এই স্পিনার সম্বন্ধে স্পিনারের সম্বন্ধে বলতে শুনলাম যে এই স্পিনারের নাকি চার পাঁচ রকমের ভেরিয়েশন আছে। তো কি ভেরিয়েশন তো আমি কিছু দেখতে পেলাম না। হ্যাঁ, তো
আহ, অবশ্যই। সেটা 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 আমরাও শুনেছি। আহ, তবে তবে কালকেও কালকে আমাদের ক্রিকহাবের শোতেই আহ, আরেকজন ক্রিকেট সাংবাদিক আহ, রোহিত জুগলানও এই বিষয়টা নিয়ে কথা বলছিলেন যে কন্ট্রোভার্সি তৈরি করার জন্য বোধহয় এই পজ বা এইগুলোকে নিয়ে কথা হচ্ছে, তার বোলিং বোলার হিসেবে তার যোগ্যতাটা কতটা সেটা নিয়ে কেউ কোথাও আলোচনা করছে না কিন্তু।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এই তো এইসব কন্ট্রোভার্সি মানে মানে false national sentiment, jingoism, communal hatred এগুলোই তো এখন আছে ইন্ডিয়া পাকিস্তান একটা ম্যাচে।
ঠিক, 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 একদম।
আসল ক্রিকেটটা তো হারিয়ে গেছে। কারণ একটা টিম মানে যেদিকে একটা টিম ইমপ্রুভ করেছে সেখানে অন্য টিমটা একটা স্টেডি ডিক্লাইন এর দিকে যাচ্ছে। বাট মানে অলরেডি এগিয়ে গেছে অনেকটাই।
হ্যাঁ, মানে এত শার্প ডিক্লাইন আমার মনে হয় মানে ওয়েস্ট ইন্ডিজ ও তাও ওয়েস্ট ইন্ডিজ বেশ কিছু ক্ষেত্রে লড়াই দিয়েছে।
হ্যাঁ, মানে
ওয়েস্ট ইন্ডিজের এরকম মানে শার্প ডিক্লাইন কোনো
হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ তো ওয়ার্ল্ড কাপে এখন অব্দি খারাপ খেলছে না খুব একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়েস্ট ইন্ডিজ তো ওয়ার্ল্ড কাপে খারাপ খেলছে না। তুমি মানে ওয়েস্ট ইন্ডিজের তিন টে ম্যাচই দেখো। মানে স্কটল্যান্ড ম্যাচে ওরা চাপে ছিল শুরুতে, কিন্তু সেখান থেকে আস্তে আস্তে ঠিকই মানে সামহাউ ম্যাচটা জিতে যায় এবং বা মানে প্রায় ত্রিশ রানে বোধহয় জিতেছিল ম্যাচটা।
অবশ্যই। অবশ্যই। এবং এবং আজকে একটা অদ্ভুত জিনিস দেখলাম, আজকে তুমি ম্যাচটা দেখো আহ, ভালো করে দেখবে, ভারতের ভারত যখন ব্যাট করছিল সেই সময় আঠেরো ওভার পাকিস্তান স্পিনার ইউজ করে এবং দুটো ওভার শাহিন আফ্রিদি।
হুম,
এবং সত্যি সত্যি কথা বলতে দুটো ওভার যদি শাহিন আফ্রিদি না করতো, আমার মন আমার সন্দেহ রয়েছে ভারত আহ, দেড়শো ক্রস করতে পারতো কিনা।
হুম, হুম।
উল্টো দিকে তারা যখন ব্যাট করতে নামলো, ওই পেসারের সামনে, ভারতীয় পেসারের সামনে প্রথম দুটো ওভারেই তারা ম্যাচটা হেরে গেল।
হ্যাঁ, সেখানে তো মানে এটাই বলতে হবে পাকিস্তানের অ্যাট্রোশিয়াস শট সিলেকশন। ওই সাহিবজাদা ফারহান একটা ইনফর্ম প্লেয়ার ইনফর্ম প্লেয়ার ওদের।
হুম। হুম।
সে যদি একটা ওভার সে মেডেনই খেলতো কি ক্ষতি হতো?
ঠিকই।
কি এমন ক্ষতি হতো?
হুম।
তারপর যে ক্যাপ্টেন আ সালমান আলী আগা, মানে এই মানে এই দুটো শটের জন্যই তো ওদের টিম থেকে বাদ দিয়ে দেওয়া উচিত।
এবং যেখানে ওরা দেখলো যে ভারতীয় ইনিংসের সময় হার্দিক পান্ডিয়াও কিন্তু এসে প্রথম বলে টাইম করতে পারলো না।
হ্যাঁ, এক্সাক্টলি।
শুরুতে এই উইকেটে শুরু থেকে যা মানে খেলা শট খেলার দিকে ছিল।
এবং শাহিন আফ্রিদি হ্যাঁ, হ্যাঁ এবং শাহিন আফ্রিদির যে এক্ষুনি কথা তুমি বললে আমাকে, শাহিন আফ্রিদি ও কি বোলিং করছে এটা? শর্ট বল, মানে ওভার পিচ, মানে কি, মানে ও যে বল সুইং করতে পারে সেটাই বোধহয় ও ভুলে গেছে।
এক্সাক্টলি।
মানে ইয়র্কার তো ছেড়েই দাও, ওর মানে বল একটুও নড়ছে না। মানে ব্যাটসম্যানকে এত, এত রুম দিচ্ছে, উইডথ দিচ্ছে। এ মানে এই সে দু হাজার একুশ মানে দু হাজার একুশ বাইশ এ শাহিন আফ্রিদি আর এখনকার তো মানে মানে হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স।
ছায়া।
ছা ছায়াও না।
এবং
ওর থেকেও খারাপ।
পাকিস্তান ক্রিকেটের অবস্থা কতটা খারাপ যে এখনো এই শাহিন আফ্রিদিকেই প্রিমিয়াম ফাস্ট বোলার হিসেবে খেলাতে হচ্ছে তাদের কথা অনুযায়ী।
হ্যাঁ, হ্যাঁ, কারণ বোলার উঠছে না তাই। আর মানে আর নেই ওদের। বোলার উঠছে না।
ঠিকই।
মানে এখানেই প্রবলেমটা। এইখানেই প্রবলেমটা। মানে তুমি যদি কন্টিনিউয়াসলি মানে ধর্মের নাম করে মানে মানে সন্ত্রাসবাদকে স- সব ক্ষেত্রে প্রশ্রয় দিয়ে যাও তাহলে এটাই হবে।
অবশ্যই, অবশ্যই। অন্যদিকে আহ, শাহরুখ, যদি আমরা একটুখানি ভারতীয়দের পারফরমেন্সের দিকে তাকাই তাহলে অবশ্যই যার যাকে নিয়ে আজকে আলোচনা করতে হবে তার নাম অবশ্যই ঈশান কিষান। দু মাস আগেও যিনি একদমই ছ- মানে বলা যায় পিকচারেই ছিলেন না।
অবভিয়াসলি।
এর আগে দু হাজার তেইশ, হ্যাঁ, দু হাজার তেইশের পর আহ, শেষের দিকে এসে ডিসিপ্লিনারি অ্যাকশনের জন্য ডিসিপ্লিনারি অ্যাকশন নেয় বিসিসিআই তার এগেনস্টে, হ্যাঁ, সেন্ট্রাল কন্ট্রাক্টের বাইরে, মানে ভারতীয় শিবির ভারতীয় ক্রিকেটের ধারে পাশে ছিলেন না জাতীয় ক্রিকেটে।
প্রায় পিকচারে ছিল না। ঠিকই। হুম, ওই চব্বিশের শুরুর দিকে, হ্যাঁ। হুম। হুম, হুম।
সেইখান থেকে আহ, ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্স করে ফিরলেন দলে এবং তারপর পাকিস্তানের মতো একটা হেভি হেভি ওয়েট ম্যাচ বলি বা হাই প্রেশার ম্যাচ যাই বলি না কেন, সেই ম্যাচে প্লেয়ার অফ the tournament.
হুম।
কিভাবে দেখছো পুরো বিষয়টা এবং জানি না, তার উপরে এই উইকেটে চল্লিশ বলে সাতাত্তর রানের ইনিংস।
ম্যাচ। হ্যাঁ, মানে ও মানে ঈশান যে রেট মানে যেভাবে প্র্যাকটিসটা করেছে, এটাই বলতে হয় যে ওকে এখন উইডথ দিলে ও কিন্তু অন মোস্ট ওকেশনস মানে সেটা সেটা ভালো কাজে লাগাবে।
ঠিক।
মানে he will maximize it.
ঠিক।
ওর আর্কে যদি আসে বল, ও সেটার ফায়দা নেবেই। সেইভাবেই ট্রেনিংটা হয়েছে এবং এর জন্য অনেকটা উম, মানে বড় রোল প্লে করেছে
একদম।
মানে ex Jharkhand batsman and captain Ishank Jaggi.
হুম।
মানে ঈশাঙ্ক জাগ্গির সঙ্গে দু হাজার পঁচিশের ওই শুরুর দিকটাই আমার যতদূর মনে আছে, কারণ আহ, এই নিউজিল্যান্ডের সঙ্গে টি টোয়েন্টি I সিরিজটা শুরু হওয়ার আগে আমি আহ, ঈশান কিষান নিয়ে একটা স্টোরি করেছিলাম। তো সেখানে I had spoken to Ishank Jaggi. তো আমাকে ঈশাঙ্ক জাগ্গি বলেছিল যে খুব বেশি সময় না হলেও এটা শর্ট শর্ট পিরিয়ড, মানে for a short period Ishan ওর সঙ্গে কাজ করে এবং আহ, কিছু টেকনিক্যাল চেঞ্জেস ও ঈশানের ব্যাটিং এ আনে, কিন্তু ঈশান জাগ্গি বেশি ইলাবোরেট করতে চায়নি ওটায়, যেহেতু ওয়ার্ল্ড কাপ আসছে, তো he didn't want মানে মানে he didn't want to reveal everything আর কি।
হুম। হুম। এক্সাক্টলি।
তো ঈশান জাগ্গির সঙ্গে ওই যে শর্ট পিরিয়ড ঈশান কাটিয়েছে, এবং এছাড়াও যে এখন current Jharkhand coach Jharkhand coach Ratan Kumar.
আচ্ছা।
তো ওই রতন কুমারের সঙ্গেও ঝাড়খণ্ডের ট্রেনিং সেশন, নেট সেশনসে ঈশান ভালোই সময় কাটিয়েছে।
হুম।
সেখানে দুজনের মধ্যে যে কথাবার্তা, যা যা কনভারসেশন, সেইগুলো কাজে লাগিয়ে আজকে মানে এই জায়গায় ঈশান এসে দাঁড়াতে পেরেছে।
ঠিক।
আর ওর মানে ওর নাম্বার ছিলই, কারণ সেটা সাইদ মুস্তাক আলীতে আমরা দেখেছি।
হ্যাঁ, সৈয়দ মুস্তাক আলী কিছুটা পারফরমেন্স বিজয় হাজারেতেও করেছে।
কিছুটা বিজয় হাজারেতেও, মানে ও যদিও সব ম্যাচ খেলেনি সেখানে, খুব কম, খুবই কম ম্যাচ খেলেছিল, কিন্তু সেখানেও পারফরমেন্স ছিল।
হুম, হুম। হুম। অবশ্যই।
তো আর নিউজিল্যান্ড সিরিজেও তো আমরা দেখেইছি।
একদম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানে ভারতীয় দল বা সমর্থকদের মধ্যে এরকম একটা প্রত্যাশা ছিল যে এই বিশ্বকাপের শুরু থেকে আমরা দেখব অভিষেক শর্মার ঝড় এবং আহ, অভিষেক শর্মা কেন্দ্রিক ভারতীয় ব্যাটিংটাকে ভাবা হচ্ছিল।
দেখেইছি আমরা। হ্যাঁ।
সেখানে অভিষেক শর্মা এখনো অব্দি বিশ্বকাপে একটাও রান করেননি, কিন্তু তার প্রভাব কিন্তু ভারতীয় দলের পারফরমেন্সে বিন্দু মাত্র পড়েনি, যার বড় একটা কারণ কিন্তু ঈশান কিষান।
এক্স্যাক্টলি, মানে আহ, মানে প্রথম ম্যাচে ঈশান কিষান রান পায়নি ঠিকই, ওটা সূর্যকুমার যাদবের এইটটি এইটি থ্রি ওটাই ফ্যাক্টর হয়ে গেল।
হুম। হুম, হুম। হুম।
কিন্তু তুমি দেখো নামিবিয়া ম্যাচে, হ্যাঁ, সেখানে তো সঞ্জু স্যামসন তাড়াতাড়ি আউট হয়ে তিনটে ছয় মারার পরেই আউট হয়ে গেল।
ঠিক, ঠিক।
তিনটে ছয় একটা ছয়, হ্যাঁ, তিনটে ছয় একটা চার মেরেই আউট হয়ে যায়।
হ্যাঁ।
আর সেইখানেও, আর ওই পিচটাতেও কিন্তু একটু বল সামান্য হলেও একটু লো বাউন্স ছিল ওখানে,
ঠিক। হুম।
একটু গ্রিপ করছিল পিচে।
হুম।
তো ওইখানেও যে মানে কুড়ি বলে পঞ্চাশ, এবার আহ, মানে আরো কিছু রান করেছিল, মানে ফিফটি প্লাস যে রানটা করেছিল,
হুম।
তা এই যে মানে এই ধরো অভিষেক শর্মা, আহ, যদি অভিষেক শর্মা মানে অভিষেক শর্মাকে দেখে আমার পুরো ফিট লাগলো না।
হুম।
এই যে অভিষেক শর্মা রান পাচ্ছে না, তো এইখানে ঈশানের ভূমিকাটা কিন্তু আরো বড় হয়ে যাচ্ছে।
ঠিক, একদম।
পাওয়ার প্লেতে ভারতকে পারফেক্ট স্টার্টটা দেওয়া খুব দরকার।
হুম।
তো সেক্ষেত্রে অভিষেক শর্মা না পারলে ঈশান কিষানের রোলটা আরো বড়, মানে ওকে আরো বড় রোল প্লে করতে হবে। আরো ও ঠিক সেটাই করছে এখন অব্দি, এখন অব্দি সেটাই করে গেছে।
অবশ্যই। ঠিক।
আর আজকের আহ, তুমি আজকের ম্যাচটাও দেখো, মানে ঈশান কিষান ওই ওই ইনিংস না খেললে কিন্তু
অবশ্যই।
ভারত দেড়শো করতো কিনা কোনো ঠিক নেই।
হ্যাঁ, মানে দুটো টিম মিলিয়েই বলতে দ্বিধা নেই যে দুটো টিম মিলিয়ে মনে হলো ঈশান কিষান আহ, ছাড়া বাকিরা একটা অন্য উইকেটে ব্যাট করছিল আর ঈশান কিষান অন্য উইকেটে ব্যাট করছিল।
হ্যাঁ, একদমই তাই। এবং মানে আহ, মানে শাহিন আফ্রিদির মানে শাহিন আফ্রিদির এরকম দৈন্য দশা, সেই কারণে শিবম দুবে, রিঙ্কু সিং সেই ফায়দাটা নিল আর কি।
হুম। হুম।
মানে সালমান আলী আগা যদি মানে সে দু ওভার দেখলাম বল করেছে, তো সে যদি মানে শাহিন আফ্রিদিকে বল না দিয়ে নিজে বল করতো, আমার মনে হয় না ভারত একশো সত্তর ক্রস করতে পারতো, আমার মনে হয় না।
ফেলতে পারত। ঠিক, ঠিক। মানে ওই ওই ভালো মুভটা করার পরেও কেন সালমান আলী আগা আর একটা ওভার বল করলো, এটা আমার কাছে অন্তত ধোঁয়াশা।
জানি না, মানে এখন এরা কিভাবে, মানে যারা ওরকম শট খেলে তাদের মানে তাদের মাথায় যে কি চলে এ তারাই বলতে পারবে।
ঠিক, একদম। হ্যাঁ, অবশ্যই।
এটা তো অসম্ভব বলা এটা।
এক্স্যাক্টলি। আহ, অনেক অনেক ধন্যবাদ সায়ক। তবে আমি তোমাকে বেশিক্ষণ আর আটকাবো না, জাস্ট একটা দুটো প্রশ্ন আছে আমার তোমার জন্য আজকে। এক হচ্ছে ও কারণ তোমার আগামীকাল ইডেন গার্ডেন্সে তুমি যাবে England versus Italy match cover করতে, এবং আহ, তারপরে তোমার আহমেদাবাদ বেরিয়ে যাওয়ার রয়েছে ভারতের পরবর্তী ম্যাচ কভার করার জন্য। কিন্তু কালকে ও যে কটা ম্যাচ, কালকে যে তিনটে ম্যাচ রয়েছে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়া ভার্সেস শ্রীলঙ্কা।
অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা।
হ্যাঁ, যেটা ভার্চুয়াল নকআউট ম্যাচ বলা চলে। আহ, যদি অস্ট্রেলিয়া, মানে অন্তত অস্ট্রেলিয়ার পক্ষে তো অবশ্যই ভার্চুয়াল নকআউট, তারা যদি হেরে যায় সেক্ষেত্রে তাদের টুর্নামেন্টে থাকাটা কিন্তু একটা বড় সড় প্রশ্ন চিহ্নের সামনে পড়বে এবং থাকবেই না।
জিততেই হবে এটা। একদম।
তো কি মনে হয় কালকের ম্যাচটা নিয়ে তোমার কি মনে হয়, মানে জিম্বাবুয়ের বিরুদ্ধে অস্ট্রেলিয়া যেভাবে পারফরমেন্স করেছে এবং তারপরে এই শ্রীলঙ্কা ম্যাচটা তাদের পক্ষে বের করা কতটা সম্ভব?
ডিফিকাল্ট তো বটেই, কারণ শ্রীলঙ্কা হোম কন্ডিশনসে খেলছে, আর হোম কন্ডিশনসে শ্রীলঙ্কা এইসব world cup in particular Sri Lanka কিন্তু খারাপ খেলে না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো মানে অল ডিপেন্ডস অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা কিরম করে। বা সেজন্য কাল ট্রাভিস হেডকে বেশ ভালো রান করতে হবে। চল্লিশ চল্লিশ করলে হবে না। মানে এটলিস্ট সেঞ্চুরি না করলেও সেঞ্চুরির কাছাকাছি করতেই হবে হেডকে।
মানে আজকে ঈশান কিষানের মতো ইনিংস তুমি বলছো ট্রাভিস হেডকে খেলতে হবে।
একদম, একদম সেরকম একটা ইনিংস খেলতে হবে। ঝোড়ো ইনিংস, মানে শুধু ঝোড়ো নয়, একটা ঝোড়ো লং ইনিংস খেলতে হবে ট্রাভিস হেডকে।
হুম।
কারণ মিচ মার্শ আমার মনে হয় না এই টুর্নামেন্টে আর খেলতে পারবে। কারণ অস্ট্রেলিয়া যদি সুপার এইটে কোয়ালিফাইও করে, মানে I am not very sure I am not very sure whether Mitch Marsh will be able to return or not.
অবশ্যই। অবশ্যই।
আমি একদমই সিওর নই।
এক্সাক্টলি।
তো সে আর আর যেটা ওদের উচিত স্টিভ স্মিথকে টিমে নেওয়া। কারণ স্মিথ ভালো ফর্মে আছে, ও বিবিএল এ রানও করেছে।
ঠিক।
স্পিনটা হ্যাঁ, স্পিনটা খেলতে পারে মোটামুটি।
অবশ্যই।
এই কন্ডিশনেও খেলে দিতে পারে স্মিথ। হ্যাঁ, তো আর যেটা অস্ট্রেলিয়ার উচিত আগে ব্যাট করা। একদম আগে ব্যাট করে, যদি টসে জেতে আগে ব্যাট করা।
দুই
কারণ অস্ট্রেলিয়ায় মানে হ্যাঁ, ঠিক আছে, মানে মানছি যে অস্ট্রেলিয়ার টিমটা মানে এটলিস্ট মানে তাদের বোলিংটা দেখতে গেলে বেশ দুর্বল, ডিপ্লিটেড বোলিং অ্যাটাক।
হুম।
এই অস্ট্রেলিয়া যদি বেরিয়ে যায় সুপার এইট থেকে তাহলে আর মানে হ্যাঁ, মানে জিম্বাবুয়েকে আমি খাটো করছি না, কিন্তু মানে একটা একটা ব্যাপার আছে না? মানে যদি মানে মানে ফিফা ওয়ার্ল্ড কাপে যদি তুমি
অবশ্যই, অবশ্যই, না একদম, একদম। মানে তুমি তুমি ভাবো মানে সেক্ষেত্রে অস্ট্রেলিয়া যদি সুপার এইটে যায় তাহলে ভারতের ম্যাচগুলো হবে একটা সাউথ আফ্রিকা, একটা অস্ট্রেলিয়া, একটা ওয়েস্ট ইন্ডিজ।
ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ, ওটা ওয়েস্ট ইন্ডিজটা ঠিক হয়ে গেছে।
একটা জমজমাট একটা একটা হ্যাঁ, একটা প্যাকড ইয়ে বলতে পারো, একটা বেশ জমজমাট শিডিউল বলতে পারো।
হ্যাঁ, একদম। হ্যাঁ।
সেখানে যদি জিম্বাবুয়ে আসে উইথ ডিউ রেসপেক্ট, সেইটা হয়তো খানিকটা।
হ্যাঁ। ইয়েস, হ্যাঁ, মানে কাউকে খাটো করছি না। কিন্তু মানে তুমি দেখো ফিফা ওয়ার্ল্ড কাপে তুমি যদি মানে সেমিফাইনাল লাইন আপ দেখো, ব- তানজানিয়া ভার্সেস আলবেনিয়া, আ
হুম। ঠিক।
জ- জর্জিয়া ভার্সেস জার্সি, তোমার কি সেই এটা থাকবে?
হুম। অবশ্যই, অবশ্যই। দেখা যাক, দেখা যাক।
খেলা দেখার চার্মই থাকবে না সেটাই।
তবে তবে একটা আহ, একটা কথা কিন্তু এটাও কিন্তু পাশাপাশি ঠিক, যদি এরকম মানে অস্ট্রেলিয়া যখন এরকম খোঁড়াতে খোঁড়াতে বিশ্বকাপ শুরু করে বা এরকম বড় টুর্নামেন্ট শুরু করে, তারপর তারা যদি বিজনেস লাইনে পৌঁছে যায়, সেই অস্ট্রেলিয়া কিন্তু ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
এটা আমরা বারবার দেখেছি।
সেটা সেটা দু হাজার তেইশে আমরা দেখেছি। কিন্তু এবারে সেটা
দু হাজার তেইশে দেখেছি, দু হাজার আহ তুমি যদি উনিশশো নিরানব্বই বিশ্বকাপ যদি মনে করো, মানে এরকম একটা সিচুয়েশন ছিল স্টিভ অস্ট্রেলিয়ার সাথে।
হ্যাঁ, একদম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এই দুটো উনিশশো নিরানব্বই আর দু হাজার তেইশে অস্ট্রেলিয়ার প্লেয়ারটা ছি- মানে অস্ট্রেলিয়ার সে কোয়ালিটি অফ প্লেয়ার্স ছিল, এই অস্ট্রেলিয়ান টিমে সেটা নেই।
ঠিক, ঠিক। ঠিক, এক্সাক্টলি, এক্সাক্টলি।
এত এত দুর্বল বোলিং না? খুব দুর্বল বোলিং এটা। মানে মানে সবাই মিলে একসঙ্গে ইনজিওর্ড।
অনেক একদম সবাই মিলে একসঙ্গে ইনজুর্ড, এটা সবচেয়ে বড় ইম্প্যাক্ট ফেলছে অস্ট্রেলিয়ার পারফরমেন্স উপর।
একদম, একদম, একদম।
অনেক অনেক ধন্যবাদ সায়ক, অনেকটা সময় আমাদের আজকে দিলে এত ব্যস্ততার মধ্যেও। আহ আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য প্রোগ্রামে দেখা হবে।
অনেক ধন্যবাদ পার্থ।